আয়াত একশো তিরানব্বই। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। অনুবাদ: হে আমাদের রব, আমরা এক আহ্বায়ককে ঈমানের দিকে আহ্বান করতে শুনেছি যে তোমরা তোমাদের রবের উপর ঈমান আনো, কাজেই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আপনি আমাদের পাপরাশি ক্ষমা করুন, আমাদের মন্দ কাজগুলো দূরীভূত করুন এবং আমাদেরকে সৎকর্মপরায়ণদের সহগামী করে মৃত্যু দিন।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কাতাদা বলেন, তারা আল্লাহর পক্ষ থেকে যে আহ্বান শুনতে পেয়েছে তাতে তারা সুন্দরভাবে সাড়া দিয়েছে এবং এর ওপর ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা এখানে ইমানদার মানুষরা যখন আল্লাহর আহ্বান শোনে তাতে সাড়া দিয়েছে, তখন তাদের কথা কি ছিল তা বর্ণনা করেছেন। পক্ষান্তরে ইমানদার জিনরা আল্লাহর আহ্বান শোনে সে আহ্বানে যে কথা দিয়ে সাড়া দিয়েছে তা সূরা আল জিনে বর্ণনা করেছেন। সেখানে এসেছে, আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি যে সঠিক পথের দিশা দেয়, ফলে আমরা তাতে ঈমান এনেছি, আর আমরা আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। সূরা জিন এক দুই। সাড়ার ব্যাপারে তাদের কোনো পার্থক্য না থাকলেও কথার মধ্যে পার্থক্য ছিল। তাবারি।